নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা।
ছোটরা ও
অল্পতেই ভীষণভাবে খুশি হয়। এখন জানে ওর পিমনি একটু একটু ভিডিও করে, ভিডিও পোস্ট করে। সকাল থেকে একটু একটু ইচ্ছে আছে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না।
তাই
আমি মুখ খুলে ওকে বললাম, কি রে ভিডিও করবি?
ওর
মনের ইচ্ছেটা আমি জানতে পেরে গেছিলাম, তাই আমার কথাতেই ও রাজি হয়ে গেছে।
সকাল
সকালবেলা উঠে ফুল তুলছিল বিশ্বকর্মা পুজো। বাবা বাড়ির প্রত্যেকেই নানা কাজে একটু ব্যস্ত আছে টুকিটাকি ভাবে।
পুজোর দিন যে
যেহেতু বাবা বাড়ির জীবিকা নির্বাহ হয় চাষবাসের উপরে, কিছু কিছু চাষবাস করতে যে সমস্ত উপকরণগুলো লাগে বাবা বাড়িতে টুকিটাকি এমনিতেই একটু আছে বলে বিশ্বকর্মা পুজো করে একটু ছোট।
চাচু ভাইয়েরা
আমরা ভাই বোনেরা প্রত্যেকেই একান্নবর্তী পরিবারেই মানুষ হয়েছি।
করে,
এখন একটু সংসার বড় হয়েছে, তাই একটু আলাদা আলাদাও হয়েছে, কিন্তু সাংসারিক চিন্তা ভাবনাগুলো, সাংসারিক প্রয়োজনগুলো এক।
কিন্তু
আমার বাবা কাকুরা অনেক অভাব অনটনের মধ্যে সংসারকে আস্তে আস্তে করে উন্নতির পথে দাঁড় করিয়েছে।
কি আছে অনেক যেহেতু
ভাইদের জীবিকা নির্বাহ হয় চাষবাসের উপরে, সেই জন্য চাষবাসের যাবতীয় যন্ত্রপাতি কিন্তু আমাদের বাড়িতে বর্তমান, যেমন সেচের ব্যবস্থা, নাগলের ব্যবস্থা।
সে
বিশেষ করে আমার বাড়ির ভাইদের ঝোঁক অনেকটাই গাড়ি ঘোড়ার দিকে।
বিশেষ
ওই গাড়িটা যখন করা হয় তখন বাবা বেঁচে ছিল।
ওই ও
হচ্ছে আমার বাড়ির ছোট ভাই, ওর ছোট থেকেই ঝোঁক গাড়ি চালানো, তাই ওই গাড়িটা করা হয়েছিল বাড়ির প্রয়োজনে।
তবে
আমার বাবার চিন্তা ভাবনা ছিল অনেকটাই আলাদা। তবে ওই গাড়িটা করা হয়েছিল বাড়ির প্রয়োজনে তো বটেই, তো অনেকটাই গ্রামের ভেতরে আমাদের বাড়ি।
যে
গভীর রাতে কোথাও যদি কোনো অসুস্থতার খবর শুনতে পায় বাবা, তখন ভাইকে নিয়ে দৌড় করাতো ওই গাড়ি নিয়ে।
আর ওই
বিশ্বকর্মা পুজোতে তো দেবতা হিসাবে মানি আমরা ওই যন্ত্রপাতিগুলোকেই, তাই ভাইয়েরা ওগুলোকে ধুয়ে মুছে একটু পরিষ্কার। আমাদের বাড়ির খুদের সদস্যও পুজোতে অংশগ্রহণে আগ্রহী।
করছে
ওর বাবা কিছুটা ফুল বাজার থেকে কিনে এনেছিল, ওই পিপিটা ওটাতে ধরিয়ে দিয়েছে।
ওই আমার
আমার জ্ঞাতি মেজো জেঠু পুজো করছে, বাড়ির ওই যে যন্ত্রপাতিগুলোকে নিয়ে নিজে হাতে পুজো। সামান্য কিছু নৈবেদ্য সাজিয়ে চাষবাসে যে সমস্ত উপকরণগুলো লাগে ওগুলো বাড়িতেই ছিল, তাই ওগুলোকে নিয়ে একটু পুজো করতে বসছে।
করছে চাষ তাই
ওই যে জেঠুমণি পুজো করতে বসছিল, আমি একটু ভিডিও তুলেছি। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, জেঠু এত এত খুশি হয়েছে, ওই জন্য আমি সামান্য হলেও একটু ছবি করে নিয়েছি, যাতে জেঠু পরে ওই ভিডিওটা দেখে মনে মনে অনেকখানি আনন্দ পায়। ওদিকে আমার ছোট ভাইয়ের স্ত্রী, তাকে আমি ছোট বলে ডাকি, আর আমার বাড়ির ছোট মা সেই জায়গাটাকে ওই কামিনী ফুলের ডালা, বকুল গাছের ডালা, আম গাছের ডালা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছে। ছোট ওদিকে কাজ করছে বলে আমার ভাইয়ের স্ত্রী দুপুরের রান্নাটা করে, আর ওর সঙ্গে হেল্প করার জন্য আছে আমার বড় বৌদি।
আর নিচ্ছে।
আর আমার মা কাকিমারা সকালবেলা কি করে, আমাদের বাড়িতে গরুও আছে,
ওরা সকালবেলা ওই গরুর কাজের দিকে একটু চলে যায়।
এদিকে ছোটো মা কী করছে, সকালবেলা আতপ চাল ভিজিয়ে রেখেছিল, ওগুলো একটু থোবা দিয়ে দিচ্ছে।
আল
আলপনাও যতটুকু পারা যায় আঁকা হতো, কারণ এই জায়গাটা ভেজা আছে, সকালবেলা একটু নাতা দিয়েছিল, তাই সেভাবে আলপনা আর দেওয়া হয়নি।
তাই ছোট মা
ওই তুষ দিয়ে ছোটো মতো একটা পুটলি করে আতপ চালটাকে ভিজিয়ে ভিজিয়ে একটু থোপা। এখানে আমি যে তুষটা বললাম ওটা হচ্ছে ধানের খোসা।
দিয়ে দিচ্ছে। ধান
ধান ভাঙার পরে ধানের যে উপরের খোসাটা ওটাকে আমরা তুষ বলি। ওই যে আলপনাটা দেখছো ওটা তো ছাঁচ, আমরা সবাই জানি, একটু আতপ চালের গুঁড়ি দিয়ে করে দেওয়া হয়েছে।
আর ওই ওটা
ওদিকে পুরোহিত মশাই চলে এসেছে, ঘর তোলা হবে, তাই পুরোহিত মশাই ওই যে ঘর তোলার সময় যেই সব নিয়ম কানুনগুলো থাকে ওগুলো একটু করে নিচ্ছে।
হয়েছে।
আমার ছোটো মা কিংবা মা এমনি ছোট করে পুজো করার জন্য যা যা উপকরণগুলো লাগে প্রায় সবটাই কম বেশি অনেকটাই জানে।
তার কারণ হলো
বাড়িতে পুজো হয় তাই বাড়িতে মাঝে মধ্যে অনেকবার সত্যনারায়ণ পুজো হয়।
আমার ছোট মা
বেনে বাজারের যে সমস্ত টুকিটাকি জিনিসগুলো ওই নিত্য প্রয়োজনীয় পুজোতে লাগে ওগুলো একটা পুটলিতে করে ছোটো মা বেঁধে রাখে, সারা বছরের পুজোর জন্য তোলা থাকে।
ওইটা
পুজোর প্রধান উপকরণ নৈবেদ্য ছোটো মা ওগুলোকে আস্তে আস্তে করে পরিষ্কার জলে ধুয়ে কেটে নিচ্ছে।
नमस्ते व्यास विशाल विद्ये पुल्लारविन्दात्रय धावयन्ति तेन त्वया भारं तैलपूर्णं देव नमो।
আজকের দিনটাতে আমার ভাই, আমার ভাইয়ের স্ত্রীরা, ছোটো মা, ওরা হচ্ছে উপোস পুজোর পরে পুষ্পাঞ্জলি দেওয়া থাকে, তারপরে ওরা খাওয়া দাওয়া করে।
করে পুজো যেহেতু গাড়ি ঘোড়াগুলো ঘরের বাইরেই ছিল,
পুজো এখন মোটামুটি হচ্ছে, তাই পুরোহিত মশাইকে ধরে বেঁধে এখানে নিয়ে এসেছে গাড়ি পর্যন্ত।
তো
ভাইয়েরা ওই চাকাতে, ইঞ্জিনে, যার যেটাতে খুশি বলে ভালো করে সিঁদুর চন্দন।
পুরোহিত মশাইকে
আর ওই দিন তো পুরোহিত মশাইদের নিঃশ্বাস ফেলার জো থাকে না।
লাগিয়ে দিচ্ছে। এক
এখন তো প্রায় প্রত্যেক বাড়িতে একটা দুটো করে মোটর সাইকেল কিংবা লোহার যন্ত্রপাতি তো অনেকই থাকে। আমার বাড়ির পুজো করতে করতে পুরোহিত মশাই নেমন্তন্ন পড়লো আরেক
আমার
মহাভীমাং ঘোরদংষ্টপ্রপদাং হস্তযুক্তত্রিনেত্রं চ কপালকৃত্তিকাকরং মুক্তকেশীং ললজিহাং পিবন্তিং রুধিরং মহ চতুর্বাহু সমাযুক্তং বরাভয়করং সরস্বতী কালিকা বৈ স্বাহা।
কাকুর বাড়িতে।
বাবা সবারুণং মহাভীমাং ঘোরদংষ্টপ্রপদং কালিকা সবারুণং মহাভীমাং ঘোরদংষ্টপ্রপদং।
ওই যে এখানে পুজো হচ্ছে, ছোট ছোট মানুষদের দেখছো, আমার ছোট ভাই কিংবা আমার ভাই যদি গাড়িটা একবার স্টার্ট দিয়েছে, যে কোনো ধরনের ওদের একবার বসতে দিতে হবে, না হলে একটু গাড়ির চাবিটা হাতে ধরতে দিতে হবে।
গাড়ি
ওগুলো পেলে ওরা বড্ড খুশি। ওই যে পুরোহিত মশাইকে নিয়ে কাকুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
হয় ওদিকে
পুরোহিত মশাই পুজো করার সময় ওই গাড়ির দরজাটা একবার খুলেছিল না, আমার বাড়ির বিচ্ছু কিন্তু ওটা দেখেছে, ওকে একবার বসাতেই হবে।
দরজা তাই
সমস্ত কাজকর্মগুলো শেষ করে পুরোহিত মশাই আবার চলে এসেছেন। ওই পুজো প্রায় শেষের পথে, পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। ওই সময় আমি বাবা বাড়িতে গেছিলাম অনেকটাই প্ল্যান করে, যেহেতু আমার ছেলের ওই সময় 3-4 দিন মতো ছুটি ছিল।
এখন ওই সময়
যেভাবে মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো, আমার প্ল্যান তো সাকসেস হলোই না, বন্যার পরিস্থিতি একটা তৈরি হয়ে গেল।
না
বন্যার পরিস্থিতি বলবো না যে বন্যা হয়েই গেছে, চাষাবাদ নষ্ট হয়ে গেছে মানে তো বন্যা হয়েই। পুজো পাঠ শেষ হয়ে যেতে আমি বিকেলবেলা আমার ভাইয়ের বউদের নিয়ে একটু শর্ট ভিডিও করার জন্য একটু রান্না করেছিলাম।
হয়ে গেল যে বলি
না, আমার মা, কাকিমারা, জেঠিমারা অল্পতেই ভীষণ খুশি হয়, আর ভাইয়ের বউরাও এসছে, ভাইয়ের স্ত্রীরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ভীষণ লজ্জাও পাচ্ছিল।
একই
আমি নির্ভয়ে বললাম, কতজনকে আমি দেখি ভিডিওতে, এটাই তো আমাদের জীবনযাত্রা, যেরকম পড়ে আছো ওটাতেই খুব সুন্দর লাগছে।
তোমাদের মতো আমার বাবার বাড়ির
সামনের দিকেই আছে একটা ঢালাই রাস্তা, ওই বিকেলবেলা সব কাকুরা জাল বুনতে বসছে, কাকু দাদারা সব ওগুলো জাল বুনছে।
ওই প্রতিবেশী
কেউ বুনছে ছোট ফাঁসের জাল, ওই যে পুঁটি মাছ ধরার জাল, কেউ আবার বড় ফাঁসের জাল বুনছে, ওই যে রুই মাছ, কাতলা মাছ, ওই সমস্ত ধরার জাল।
কে
ওই জাল বোনা কিংবা মাদুর বোনা বোনা হয়, ওগুলো হচ্ছে অবসর সময়।
চারিদিক
তো বন্যা হয়েই গেছে আর চাষাবাদ একদম পুরো ডুবে গেছে। মাঠে আমাদের প্রচুর জল, এখন হচ্ছে শুধু মাছ ধরার কাজই চলছে।
বাড়ির কাজকর্ম শেষ করে আমার কাকিমারা, ওই ভাইয়ের স্ত্রীরা একটু মাঠের দিকে জমিগুলোই ঘুরে ঘুরে দেখছে।
চাষাবাদের
এই বিকালবেলা আমি করেছিলাম পনিরের তরকারি আর লুচি করছে এখন ভাইয়ের স্ত্রী, আর ছোটো মা ভেজে দিচ্ছে। আমার ছেলে মামা বাড়িতে গেলে লুচি মাস্ট, লুচি ওর প্রিয় খাবার। বাবা মাকে তো অনেকটাই ভালোবাসবো, নিজেরাও ভালো থাকবো, তবেই তো অপরকে ভালো রাখতে পারবো। নিজেরা সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করবো।
Thank you and God bless you. Like you please.